ওম নমঃ শিবায়। নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, মেষ রাশির জাতক জাতিকাদের জীবনে 9টি অদ্ভুত ঘটনা ঘটবে আগামীকাল 8 মে বৃহস্পতিবার। আর আগামীকাল ঠিক রাত্রি 11টা 45 মিনিটের পর থেকে বড়সড় পরিবর্তন হতে চলেছে আপনাদের জীবনে। যে কোন মাধ্যমে এগিয়ে যাওয়ার বহু রাস্তাগুলো খুঁজে পাবেন কিংবা আপনারা যে কোন জায়গায় লক্ষ্যমাত্রাগুলো পূরণের ক্ষেত্রে অগ্রগতি করতে পারবেন। তো আগামীকাল চন্দ্র কন্যা রাশির মধ্য দিয়ে ট্রানজিট করতে চলেছে, যেটা আপনার রাশি থেকে ষষ্ঠ ঘর অত্যন্ত গুরুত্বপূর্ণ, যার কারণে কিন্তু আগামীকাল বেশ কিছু ক্ষেত্রে সাফল্যের সুযোগ পাবেন। বেশ কিছু জায়গায় যদি আপনি সাবধানতার সঙ্গে চলতে পারেন তাহলে নিশ্চিত আপনি আপনার জীবনের প্রতিটি পদক্ষেপে পরিবর্তনগুলো আনতে পারবেন। তো আগামীকাল আপনাদের ক্যারিয়ার বলুন কিংবা ব্যবসাপাতি, যে কোন জায়গায় বিশেষ কিছু পরিবর্তনের যোগ রয়েছে, বিশেষ কিছু শুভ সংকেত আপনারা খুঁজে পাবেন। যদি সঠিকভাবে চলতে পারেন তাহলে নিশ্চিত চন্দ্রের এই গোচরের প্রভাবের জোরে আপনারা প্রভাবিত হবেন, উৎসাহ উদ্দীপনা খুঁজে পাবেন। টাকা পয়সার দিক থেকে, আর্থিক দিক থেকে আপনারা প্রচুর পরিমাণে পরিবর্তনের সুযোগ পাবেন। তবে সঠিকভাবে চলতে পারলে প্রচুর লাভের সুযোগগুলো দেখা দিতে পারে। তবে বিশেষ করে আপনাদের খেয়াল রাখতে হবে চারিদিক, তবেই কিন্তু আগামীকাল সবথেকে বড় সাফল্য পাবেন। আপনার ক্যারিয়ার, ব্যবসাপাতি, আর্থিক অবস্থা, প্রেম জীবন, বিবাহিত জীবন, পারিবারিক জীবন, স্বাস্থ্য কিংবা পড়াশোনার ক্ষেত্রে কিন্তু ব্যাপক পরিবর্তন হতে চলেছে। আর সবথেকে বড় পরিবর্তন পাবেন আগামীকাল রাত্রি 11টা 45 মিনিটের পর থেকে আপনাদের জীবনে প্রচুর পরিবর্তন পাবেন এবং এগিয়ে যাওয়ার প্রচুর রাস্তাগুলো পাবেন। তাই আপনি মেষ রাশির জাতক জাতিকা হয়ে থাকলে ভিডিওটা একেবারেই গুরুত্বপূর্ণ, না কেটে না স্কিপ করে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন।
তাহলে আপনারা জানতে পারবেন যে কোন কোন জায়গায় এগিয়ে যেতে পারলে লাভবান হবেন, কোন কোন জায়গায় সাবধানতার সঙ্গে চলতে পারলে চন্দ্রের এই গোচরের প্রভাবে আপনি সুফল পাবেন। সমস্ত বিষয় নিয়ে খুঁটিনাটি আলোচনা করব। সম্পূর্ণ আলোচনা চন্দ্রের গোচর কিংবা অবস্থানের উপর ভিত্তি করেই থাকতে চলেছে। তাই চলুন বন্ধুরা, দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে অবশ্যই ভিডিওটিতে লাইক করে দেবেন আর কমেন্ট বক্সে ওম নম শিবায় লিখবেন, জয়চন্দ্রদেব লিখবেন। নিশ্চিত ভগবানের কৃপা আশীর্বাদে আপনাদের জীবনে সমস্ত দুঃখ যন্ত্রণাগুলো দূর হবে। তো প্রথমত আগামীকাল আপনার জন্য সবথেকে শুভ রং থাকবে হলুদ। আগামীকাল আপনার জন্য সবথেকে শুভ সংখ্যা থাকবে 12 এবং 46। তো এবার প্রথমত আলোচনা করব আগামীকাল আপনার ক্যারিয়ার এবং ব্যবসাপাতি কেমন যাবে, তারপরে আর্থিক অবস্থা, তারপরে এক এক করে সমস্ত বিষয় নিয়ে আলোচনা করব। তো মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে ক্যারিয়ারে ব্যাপক কিছু পরিবর্তন হতে চলেছে। আপনি আপনার কর্মক্ষেত্রে প্রচুর উন্নতি করতে পারবেন, কারণ চন্দ্রের ষষ্ঠ ঘরে গোচরের প্রভাবে আপনি কিন্তু যে কোন ধরনের কাজকর্মে অগ্রগতি করার সুযোগগুলো পাবেন। বিশেষ করে যত আপনি সুযোগের সৎ ব্যবহার করবেন আগামীকাল ততই সাফল্যের দিকে এগিয়ে যেতে পারবেন।
আপনি যদি নতুন কোনো কাজকর্মের কিংবা নতুন কোনো প্রকল্পে নিজেকে যুক্ত করতে চাইছেন, তাহলে কিন্তু সেই সুযোগটা আপনারা পেতে চলেছেন। যারা দীর্ঘ সময় ধরে বেকার বেরোজগারি পদ নিয়ে চিন্তায় ছিলেন, তারা আগামীকাল সবথেকে বড় সুযোগ পাবেন, আগামীকাল সবথেকে বড় সাফল্য পাবেন। আপনার জন্য ভালো ভালো কাজের অফার আসবে। আপনি যদি পদোন্নতি কিংবা বেতন বৃদ্ধি নিয়ে চিন্তায় ছিলেন, তাহলে আপনারা পদোন্নতি কিংবা বেতন বৃদ্ধির মতো কোন শুভ সংযোগ পেতে পারেন। বিশেষ করে যারা বিদেশ বাইরে যাওয়ার পরিকল্পনা করছেন, সঠিকভাবে সিদ্ধান্ত নিন।
আর সবথেকে বড় সিদ্ধান্ত আগামীকাল রাত্রি ১১ঃ৪৫ পর থেকে আপনি পাবেন এবং যে কোন রাস্তায় খুব সহজ সরলভাবে এগিয়ে যেতে পারবেন, যে কোন পদক্ষেপগুলোকে সঠিকভাবে নিতে পারবেন। আগামীকাল মনোসংযোগ যত ঠিক রাখবেন, যত ধৈর্য ধরবেন, প্রতিটি কাজকর্মে আপনি আপনার ভুলগুলোকে শুধরে ফেলতে পারবেন, তত কিন্তু দিনটা একেবারেই গুরুত্বপূর্ণভাবে কাটবে। তাই যত তাড়াতাড়ি আপনি আপনার জীবন কিংবা আপনি আপনার ভবিষ্যৎ নিয়ে চিন্তা করবেন, তত তাড়াতাড়ি প্রতিটি পদক্ষেপে লাভবান হতে পারবেন। ব্যবসাপাতি নিয়ে আগামীকাল আপনাদের ক্ষেত্রে গুরুত্ব রাখতে হবে। ব্যবসাপাতির ক্ষেত্রে প্রথমত আপনারা ঝামেলাগুলো ত্যাগ করুন। তবে আগামীকাল রাত্রি ১১ঃ৪৫ পর থেকে ব্যবসাপাতির ক্ষেত্রে প্রচুর উন্নতি খুঁজে পাবেন। নতুন ব্যবসা শুরু হতে পারে, পুরনো ব্যবসার ক্ষেত্রে যে ঝামেলা ছিল ঝামেলাগুলো মিটতে পারে, যে কোন ধরনের প্রকল্পে নিজেকে যুক্ত করতে পারবেন। তাই সময় একেবারে গুরুত্বপূর্ণ। পার্টনারশিপ ব্যবসাপাতি যদি করছেন তাহলে পার্টনারের সঙ্গে সম্পর্ক ভালো রাখুন, হিসেব নিকেশ ঠিক রাখুন, তাহলে নিশ্চিত আপনাদের ব্যবসাপাতি ভালো চলবে। ইতিমধ্যে যদি ব্যবসাপাতির ক্ষেত্রে সমস্যা রয়েছে সেগুলো কিন্তু এবার মিটে যেতে চলেছে। তো এবার আলোচনা করব যে আগামীকাল আপনার আর্থিক অবস্থা কেমন যাবে। তো আর্থিক দিক থেকে আপনার কিন্তু প্রচুর পরিমাণে অর্থের আনাগোনা থাকবে, তবে খরচের দিকে লাগাম দিন, কারণ অর্থ খরচের ঘরে চন্দ্রের দৃষ্টি রয়েছে। সেক্ষেত্রে খরচের দিকে লাগাম দিন। আপনার রাশি দ্বাদশ ঘরের দিকে চন্দ্রের দৃষ্টি, যার কারণে খরচ যত আপনি কমিয়ে ফেলবেন তত কিন্তু আর্থিকভাবে আপনি পজিটিভ ফল পাবেন। তবে আর্থিক সন্তুষ্টি থাকবে, অর্থ উপার্জনের রাস্তা থাকবে, আপনারা যে জায়গায় যেতে চাইছেন সেই জায়গায় যেতে পারবেন। তবে কিছু ক্ষেত্রে যত আপনি খরচগুলোকে আটকে রাখতে পারবেন তত লাভের সম্ভাবনা তৈরি হবে। যারা পাওনা অর্থ আদায় করতে চাইছেন আগামীকাল দিনটা একেবারেই গুরুত্বপূর্ণ। তবে আগামীকাল রাত্রি ১১ঃ৪৫ পর থেকে আর্থিকভাবে প্রচুর লাভ হতে পারে, আর্থিকভাবে সাচ্ছল্যতা খুঁজে পেতে পারেন। এবার আলোচনা করব আগামীকাল আপনার প্রেম জীবন কিংবা বিবাহিত জীবন কেমন কাটবে। আপনারা প্রেম সম্পর্কে মোটামুটি ঠিকঠাক ফল পাবেন, যে কোন ঝামেলা ঝঞ্ঝাটগুলো দূর হবে। আর আপনি যদি অবিবাহিত হয়ে থাকেন তাহলে আগামীকাল রাত্রি ১১ঃ৪৫ পর থেকে কোনো বিবাহের ব্যাপারে যোগাযোগের মাধ্যম দেখা দিতে পারে। চন্দ্রের গুরুত্বপূর্ণ পরিবর্তনের প্রভাবে কিন্তু আপনারা সুফলটা পেতে পারেন। বিবাহিত জীবনে যত আপনি শান্ত মাথায় থাকবেন, ঝামেলা ঝঞ্ঝাটগুলো ত্যাগ করবেন, তত কিন্তু বিবাহিত জীবন অনুকূল থাকবে। এমন কোন ব্যক্তি যে ব্যক্তিদের দ্বারা আপনার বিবাহিত জীবনে সমস্যা যদি এসে থাকে, সেই সকল ব্যক্তিদের থেকে যত দূরে থাকবেন, আপনাদের বিবাহিত জীবনে সমস্যাগুলো থেকে আপনারা দূরে থাকতে পারবেন। পারিবারিক সম্পর্ক আগামীকাল আপনার কেমন থাকবে? তো পারিবারিক জীবন মোটের উপর ঠিকঠাক রয়েছে।
পরিবারে মাথা ঠান্ডা রাখুন আর পরিবারে আত্মীয় স্বজনের আনাগোনা থাকতে পারে। পারিবারিক বিষয়ে কিছুটা খরচপাতি বাড়তে পারে, তবে পরিবারে যত আপনি গুরুত্ব রাখবেন, মাথা ঠান্ডা রেখে চলার চেষ্টা করবেন, সকল সদস্যদের সঙ্গে মিলেমিশে চলবেন, পারিবারিক সম্পর্কটা ভালো হবে। আগামীকাল আপনার স্বাস্থ্য কেমন যেতে চলেছে? শারীরিক স্বাস্থ্য মোটের উপর যাদের সমস্যায় রয়েছেন তারা কিন্তু শারীরিক দিক থেকে পরিবর্তন পাবেন, মানসিক শান্তিটা খুঁজে পাবেন। যত আপনি আগামীকাল আনন্দের সহকারে সময়গুলোকে কাটাতে পারবেন তত সঠিক ফল পাবেন। যদি কোন শারীরিক সমস্যায় ভুগছেন তাহলে খুব তাড়াতাড়ি পরিবর্তন পাবেন। আর আগামীকাল রাত্রি ১১টা ৪৫ মিনিটের পর থেকে স্বাস্থ্যের ক্ষেত্রে আপনারা বিভিন্ন পরিবর্তনগুলো খুঁজে পাবেন। আগামীকাল আপনার পড়াশোনার ক্ষেত্রে কেমন ফল থাকবে? যারা পড়ুয়া রয়েছেন পড়াশোনায় মনোযোগ রাখুন, পড়াশোনায় ভালো ফল করতে পারবেন। যারা পড়াশোনা নিয়ে চিন্তায় ছিলেন চিন্তাগুলো মিটবে। যদি আপনি পড়াশোনায় ঠিকঠাকভাবে মনোসংযোগটাকে বজায় রাখতে পারেন তো সময় একেবারে গুরুত্বপূর্ণ, সময় একেবারে প্রভাবশালী। তাই আপনি মেষ রাশির জাতক জাতিকা হয়ে থাকলে ৯টি অদ্ভুত ঘটনা ঘটবে। আগামীকাল 8 মে বৃহস্পতিবার কাল রাত্রি ঠিক ১১টা ৪৫ মিনিটে বড়সড় পরিবর্তন হতে চলেছে আপনাদের জীবনে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট বক্সে ওম নম শিবায় লিখবেন, জয়চন্দ্রদেব লিখবেন। নিশ্চিত ভগবানের কৃপা আশীর্বাদে আপনাদের জীবনে দুঃখ যন্ত্রণাগুলো দূর হবে। আর ভিডিওটি বন্ধুবান্ধবের কাছে শেয়ার করে দেবেন। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটাকে বাজিয়ে দিয়ে রাখবেন।